ওকে খাওয়াতে যা ঝামেলা।
করছি।
তো আমরা চলে এসেছি বই মেলাতে, বাবুর জন্য বই নিব।
প্রয়াত অধ্যাপক বিকাশ রায়, তার নামাঙ্কিত যে মঞ্চ, সেই মঞ্চে কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। সাংবাদিকদের মুখোমুখি হব আমরা এবং তাদের শ্রদ্ধা নিবেদন করব, সম্মান জানাবো আমাদের আজকের অনুষ্ঠানে 34তম বইমেলা। প্রত্যেকের কাছে অনুরোধ, যারা এসেছেন এই অভিনব অনুষ্ঠান আপনারা উপভোগ করবেন। আপনাদের প্রত্যেকের জন্য আমি বলবো, যারা এসেছেন
আর এই যে দেখতে পাচ্ছ, এই দোকানটাতে সব রকমের আচার পাওয়া যাচ্ছে, আর বাচ্চাদের জন্য চকলেট। তো বাবু বলছে যে চকলেট খাবো, তাই জন্য ওকে চকলেট নিয়ে দিচ্ছে ওর বাবা। চকলেট তো না, ওই যে দেখতে পাচ্ছ ওইটা নিয়ে দিচ্ছে।
আচার নিয়ে নেওয়া কিসের কিসের
দিচ্ছে তো, ওইটাই দিচ্ছে, তোমাকে দিচ্ছে, দিচ্ছে, এটাই দিচ্ছে।
আর বাবার কাছে তো আবদারের শেষ নেই, এটা নিবো ওটা নিবো করতেই আছে। এই যে দেখো এটা কি নিল, হাওয়াই মিঠাই বলে এটাকে। তারপরে চলে এসেছি আমরা পাঞ্জাবি মিউজিয়ামে। এখানেই বাবুর জন্য একটা পাঞ্জাবি নিব। ও এবার সরস্বতী পুজোতে হাতে খড়ি দিবে, তাই জন্য পাঞ্জাবি পরে দিবে, তাই তার জন্য যে এই দেখো এটা নিয়েছি বাবুর জন্য পাঞ্জাবি। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটি কেমন হয়েছে প্লিজ একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।